এই যে আপনারা দেখেন, আপনারা দেখেন কিভাবে বিএনপির নেতারা আইসা কিভাবে থানার সামনে উৎপাত করতেছে।
আপনারা আসেন, এদিকে আসেন।
এই যে দেখেন, দেখেন আপনারা, দেখেন আপনারা, আপনারা দেখেন, এই যে গাইস আপনারা দেখেন, বিএনপির গুন্ডারা, এই যে দেখেন, দেখেন আপনারা। মোবাইল ধরবি না, মোবাইল ধরবি না, মোবাইল ধরবি না, মোবাইল ধরবি না। দেখেন, দেখেন আপনারা, আপনারা সবাই দেখেন গাইস, সবাই দেখেন, সবাই দেখেন। এই মোবাইল ধরবি না, মোবাইল ধরবি না।
কোন দিতে
বেডি মানুষ দেখে হয়তো দেয় না। গেট মেলা কইলে।
ফোন দেয় মোবাইলটা তুই রাখ, কেউ ফোন দিলে না কাটতে দিবি, তুই বুঝ যাইতে দে।
কাডা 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 দিছে আজকে
ও অনেক ফোন দিছে আলামিন।
আলামিন কাডা
ফোন মানে তুই ধরে রাখ।
সব কর্ম। এই আমার ভাই থানায় কেন? সবাই দল, আমার ভাই থানায় কেন? আমার ভাই থানায়। এই, চুপ, চুপ, মোবাইল।
এই আদালত এর একটা বাইরে আর কোনো মামলা যদি দেন পরেরটা পরে বুঝবো। কি মামলা আছেন বলেন না, বলেন না, আপনি বলবেন না, অধিকার আছে, মোবাইল যেহেতু
মোবাইল রাখো, মোবাইল রাখো, মোবাইল রাখো,
না না না, আপনি বলেন মোবাইলে কি
কিন্তু অধিকার আছে,
দর্শকে তো জানবে,
সমস্যা?
মোবাইল যেহেতু আছে অধিকার আছে,
দর্শকের জানার অধিকার
মোবাইল থাকলে কি সমস্যা?
বলেন আপনি
আছে কি মামলা আনছে,
দর্শকেরও জানার অধিকার আছে।
একটা মামলা ছাড়া যদি আর কোনো
দর্শকের জানার অধিকার
মোবাইল রাখো,
মামলা হয়
আছে।
বলেন বলেন,
বলেন আপনি,
মোবাইল রাখো
একটা প্রুফ তো থাকা দরকার।
এখন এতজন আইছে, একটু পরে আরো আসবো।
বলেন আপনি, আপনি বলেন,
বলো।
এখন আপনি বলবেন একটু পরে আরো আসবো, পুরো কলেজ আইবো, পুরো সফর আলী কলেজ আইবো একটু পরে, যদি আপনারা
আপনি একটা মামলা নিয়ে আইসেন আর মামলা করবেন।
আচ্ছা, সফর আলী কলেজ যদি আসে তা তখন দেখা যাবে।
এখন যদি না উত্তর দিতে পারেন। বলেন, বলেন কি মামলা আনছেন, বলেন।
আপনারা একটা মামলা আনছেন, আদার্স কোনো মামলা যদি আপনারা চালান দেন পরেরটা পরে আপনারা না মামলা করে মামলা করবেন, হয়রানি মামলা।
এটা আপনারা যাই আপনাদের
না, একটু আগে কি বলছেন আপনি?
তা আপনারা যা এই মামলা চালান দেন,
একটু আগে কি বলছেন?
কি বলছেন?
একটু আগে কি বলছেন? কি মামলায় আনছেন সাগরকে? কি মামলায় আনছেন?
আচ্ছা
একটু আগে কি বলছেন বলেন, বলেন।
আচ্ছা, মোবাইল রাখো।
না, মোবাইল রাখবো কেন? একটা ডকুমেন্ট অবশ্যই দরকার, মোবাইল রাখা যাবে না।
কিছুক্ষণ পরে আপনি কথা ঘুরে নেবেন, এটা এভিডেন্স, আপনি কিছুক্ষণ পরে ঘুরে নেবেন।
আপনি এখন বলবেন, আপনি একজন ওসি, আপনি ভয় পাইবেন কেন?
আপনি কি মামলা আনছেন এটা বলেন।
আপনি বলেন, আপনি বলেন কি মামলা আনছেন।
আচ্ছা, তাকে
এই আসতে ভাই যেটা বলতে
সত্য জানার অধিকার সবাই আছে।
বলেন। হ্যাঁ
জি বলেন।
জি বলেন।
এখন বিষয়টা হচ্ছে তার নামে
হ্যাঁ,
আরে না, ওয়ারেন্ট থাকলেই হইতো না, ওয়ারেন্ট
বলেন বলেন,
তার নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্টে আমরা গ্রেপ্তার করছি, তাকে চালান দেওয়া হবে।
কি ওয়ারেন্ট? কি ওয়ারেন্ট বলেন, কি ওয়ারেন্ট?
কি মামলার ওয়ারেন্ট?
কি ওয়ারেন্ট?
তার নামে ব্যাংক কর্তৃপক্ষ মামলা করছে পাওনা টাকার জন্য, ওই পাওনা টাকার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, ব্যাংক কর্তৃপক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কোন ব্যাংকের?
এটা ইসলাম ব্যাংক, ইসলাম।
ইসলামী ব্যাংকের।
আদার যদি আর কোনো মামলা যদি চালান দেন,
ও তার নামে হবে কেন? আমি যতদূর শোনেন, আপনারা না বুঝে কথা বলেন।
এই আসতে
এটা ব্যাংক কর্তৃপক্ষের কাছে জিজ্ঞাসা করেন আর কোর্টের কাছে যা জিজ্ঞাসা করেন যে তার নামে কেন।
ভাই আমার কথা আরেকটা রয়েছে, যদি এই মামলা আনেন এই মামলায় চালান দিবেন, আদার আর কোনো মামলা যদি চালান দেন তখন আপনাদের বক্তব্য, আর আদার কোনো মামলা হইবে না কিন্তু,
হ্যাঁ, এই না, এই মামলায় চালান, এই মামলায় চালান, এই মামলায় চালান দেওয়া হবে। ঠিক আছে।
এখানে কিন্তু সম্পূর্ণ লাইভে আছে, সম্পূর্ণ কিন্তু লাইভে আছে।
কারণ আদার কোনো মামলা দিতে আইতে পারেন না আপনারা।
এটা যেন মাথায় থাকে, এটা যেন মাথায় থাকে। এই আপনারা সবাই বলেন এটা ঠিক আছে কিনা? এর বাইরে যদি অন্য কোনো মামলা আমরা দেখি বা জানি তাহলে যে কি বিপরীত হবে সেটা কিন্তু আপনারা বলেন।
থানা ভাঙ্গা লাগবে একবারে ডাইরেক্ট যাই দিব।
ইসলামী ব্যাংকের মামলা হচ্ছে সাগরের বাবার নামে। সাগরকে কেন ধরবো? সাগরকে কেন ধরছে? ইসলামী ব্যাংকের যদি থাকে সাগরের বাবাকে ধর, সাগরের কেন, সাগরকে কেন? একজনের অপরাধের শাস্তি আরেকজন তো পাবে না। এরা মিথ্যা মামলায় শুধু ধরে আনলেই হইল না, ওয়ারেন্টের কাগজ দেখায় না।
ওয়ারেন্টের কাগজ দেয় না কেন?
অন্য কোনো মামলা হইলে তো এটা বলছে, ওই ওনার নিজের লাইভ, তা লাইভে দেখছে।
ওয়ারেন্টের কাগজ দেখা দে।
এখন
দাদা তালা মারবারে দা। সবাই দেখতাছে। তালা মারছে, তালা মারছে পিছন বাইরে ভালো হইছে। সেনাবাহিনী আনাইছে।
আনুক সেনাবাহিনী।
কি মামলা আনছে এটাই কইতে পারে না, ওয়ারেন্টের কাগজ দেখাইতে পারে না, এরা কেমন পুলিশ? বাদী কার এইটাও কইতে পারে না। বাদী ছাড়া কি মামলা হয় নাকি? মহিলাদের গায়ে কেন হাত তুলবে? এরা কেমন পুরুষ, কেমন পুলিশ?
না ভিডিও করে নাকি আমার
ভিডিও করে না, আমার
আর এমনি দেখছে ভিডিও করলাম না।
আমার ভিডিও করলি না।
কি আর গলা গলা চিপ দিছে?
ওনার গলা
পরে কি করছে আপনারা? গলায় চিপ দিছে?
কি করছে?
পুলিশে
করছে আপনার এটা?